সময় দাঁড়িয়ে প্রত্যেক সেমেস্টারের ক্ষেত্রে একটা ভয়ানক জিনিস কিন্তু ঘটতে চলেছে। যদি এখনই সাবধান না হও তাহলে এই ভয়ানক জিনিস থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে না। এক হলো তোমাদের প্রথমত হাতের সময় বড্ড কম। এই সময় তোমাদের টেক্সট কিন্তু দেখো দিতে দিতে প্রায় 1.5 মাস 2 মাস দেরি হয়ে গেছে। সেই 1.5 মাস 2 মাসে আমাদের সিলেবাসও কমপ্লিট হয়ে গেছে প্রায়। তারপরে তোমাদের হাতে বই পেয়েছো, তাই না? তাহলে এই পাঠ্য বইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যখন কোনো স্যার প্রশ্ন বানান তখন তার কাছে এই পাঠ্য বইটাই ম্যাক্সিমাম সময় থাকে। আর এই পাঠ্য বইয়ের নিচে দেখবে কিছু ওয়ার্ড নোটস লেখা থাকে, সেই ওয়ার্ড নোটসগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। এবার স্যার এদের সমস্যাটা কি? সমস্যা একটাই, এই সময় দাঁড়িয়ে দেখবে বাজার চলতি প্রচুর বই আছে। আমি আবারও বলছি, প্রত্যেকটা বই তার স্বকীয় জায়গায় ভীষণ ভালো। কোনো বই কোনো বইয়ের তারতম্যে আসে না যে এই বইটা থেকে এই বইটা কি ভালো, প্রত্যেকটা বই ভালো। এবার সমস্যা, এই সেমেস্টার পদ্ধতিতে যেখানে আমার হাতে সময় কম, সেইখানে দাঁড়িয়ে দেখা গেল তুমি কোশ্চেন ব্যাংক করছো, অর্থাৎ রায়ন মার্টিনের question bank from day one থেকে করছো। হঠাৎ করে তোমার স্কুলের স্যার তোমায় বলল যে না, কোশ্চেন ব্যাংক হবে না, কোশ্চেন বাঞ্চ তুমি প্র্যাকটিস করো, ঠিক আছে? সেটা তুমি ডাফেন দত্তের অর্থাৎ তুলসী প্রকাশনীর কোশ্চেন বাঞ্চ তুমি তখন ভাবলে আমি কি কি হবে কি হবে। এর মাঝে আবার একটুখানি আমাদের আরো একটা যন্ত্রণা আসলো যে WBTA ABTA test paper launch হয়ে গেল। এবার টেস্ট পেপার মানে একটা ভরসার জায়গা। টেস্ট পেপার মানে আমাদের মনে হয় টেস্ট পেপার থেকেই বোধহয় প্রশ্ন আসে। আচ্ছা তুমি বলো তো কোন স্কুলে টেস্ট পরীক্ষা হয়েছে? হয়েছে কি? তাহলে টেস্ট পেপার কিভাবে তৈরি হয়? বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন সংকলন এক জায়গায় সংকলিত হয়। তাহলে all the text exams paper are accumulated to create a new book called test paper. সেই টেস্ট পেপারটা কি? তাহলে সমস্ত স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো এক জায়গায় নিয়ে টেস্ট পেপার হয়তো, তাহলে সেইগুলো কি হয়েছে? তাহলে সবটাই কোনো না কোনো স্কুল টিচার বা আমাদের মতন শিক্ষকদেরকে দিয়ে, যেমন আমি বিভিন্ন জায়গায় লেখালেখি করেছি, দিয়ে কি হয়েছে, টেস্ট পেপারটা মডেল সেট করেছে। তার মানে তুমি যা কোশ্চেন বাঞ্চে পাবে, তুমি কোশ্চেন ব্যাংকে দু একটা ছাড়া এদিক ওদিক কিছু পাবে না। তারপরে এই বই সেই বই শিওর শট, হাতের মুঠোয় 40, হাতের মুঠোয় 80, এই সমস্ত বেরোবে। বা তুমি কোন বই কিনবে, সাইন্টিফিক স্ক্যানার, স্ক্যানার এই সাইন্টিফিক সাজেশন, অনেক কিছু, আরো বিভিন্ন বই বেরোবে, আমি বললাম না।
তাহলে তুমি কোন বইটা করবে? আমার উত্তর একটাই, এই ফাঁদে পা দিও না। তুমি যদি মনে করে থাকো আমি ওই বইটা কিনলে 100% কমন পাবো, তাহলে তুমি বোকা। এমসিকিউতে তুমি কমনের কথা ভাবছো? এমসিকিউতে অত্যন্ত সহজে আমরা কিভাবে এগোচ্ছি, অত্যন্ত ভালো করে পাঠ্যটা পড়ছি, পাঠ্যের ওয়ার্ড নোটস জানছি। নাম্বার 2, সেই পাঠ্যটার ওয়ান লাইনার পাঞ্চ আমরা প্রোভাইড করছি, এবং আমরা কোশ্চেন বাঞ্চ থেকে, আমরা কোশ্চেন বাঞ্চই নিয়েছি, কোশ্চেন বাঞ্চ থেকে আমরা কিন্তু ওই নির্দিষ্ট টেক্সটের এমসিকিউ সলভ করতে করতে বলছি, তুমি নিজে দেখো, আমি তো অ্যান্সার শিট তোমায় দিচ্ছি, তুমি নিজে দেখো কোন কোশ্চেন তোমার বাদছে, সেই কোশ্চেনটাই তুমি হাইলাইট করো। তাহলে পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় তোমার পড়তে সুবিধা হবে যে এই প্রশ্ন কটাই পড়ে গেলে আমার হবে, আর পুরোটা পড়বার প্রয়োজন নেই। একদম বেসিক কোশ্চেন তোমার জানতে হবে না, যেটা কার লেখা, তার বয়স কত ছিল, এগুলো তো জানতে হবে না। তাহলে এইভাবে পড়ো। তারপরেও কিন্তু এটা শেষ নয়, এর পরেও মডেল সেট সলভ করবো আমরা, বা আমরা করছি। এর পরেও আমি ব্যক্তিগতভাবে কয়েকটা কঠিন কঠিন এমসিকিউ কিন্তু সলভ করাচ্ছি, প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক থেকে করাচ্ছি তো। তারপরে আর কি প্রয়োজন হয়? আমার কথা, আমি যা করাচ্ছি সেইটুকুনি আগে ভালো করে করো। ভালো রেজাল্ট কোনভাবে হয়? একসঙ্গে 10টা বই পড়লে ভালো রেজাল্ট হয় না, একটা বইকে ভালোভাবে 10 বার পড়ো, তাহলেই ভালো রেজাল্ট হয়। যারা সফলতা পায়, চাকরি পায়, তারা 10 রকম বই পড়ে না, একরকম বই 10 বার পড়ে, তবেই সেই সফলতা পায়। একটা লোহার দণ্ডকে 10 বার বা 10টা লোহার দণ্ড কিনলে তোমার কিন্তু চাকু তৈরি হবে না, একটা লোহার দণ্ডে 10 বার বাড়ি মারলেই তবে লোহার দণ্ডটা চাকুতে পরিণত হবে, ধারালো অস্ত্রে পরিণত হবে। সিম্পল ফ্যাক্ট, এই ফাঁদে পা দিও না। ঘরে অনেকগুলো বই থাকার থেকে একটা বই ভালো করে অনেকবার করো না, দেখবে তোমার রেজাল্ট ভালো হবে। আর এই সেমিস্টারে তো সময় কম, তুমি কোশ্চেন বানচি বা কোশ্চেন ব্যাংকে ঠিক করে করতে পারছো না, আবার টেস্ট পেপার। হ্যাঁ, এগুলো সেই এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টসদের জন্য যাদের কোশ্চেন ব্যাংক বা বাঞ্চ সলভ হয়ে গেছে, স্যার আমার হাতে সময় আছে, আমি আরো কিছু কোশ্চেন দেখতে চাই, স্যার আপনারগুলোও হয়ে গেছে, আমি আরো কিছু দেখতে চাই, দেখো না, কোনো সমস্যা নেই। কিন্তু যারা আমাদের বাবা মা খেটে খায়, যাদের অত্যন্ত কষ্ট করে একটা বই কিনে দিয়েছে 300-350 টাকা দিয়ে, তিনি আবার যদি একটা বইয়ের প্রেশার তুমি তাকে দাও, শুধুমাত্র তুমি বই পড়ছো এটা দর্শানোর জন্য, তাহলে কিন্তু শোভা পায় না, তাই না? বাবা, অনেকের বাবা মাই আছেন যে একদিন সারাদিন পরিশ্রম করলে হয়তো 350 থেকে 400 টাকা রোজ পায়। তাহলে সেই অর্থটা একটা বই কিনতে সেকেন্ডও লাগে না। আমি মাঝে মাঝে বইয়ের দোকানে যাই, একটু গল্প করি বইয়ের দোকানে কাকুটার সঙ্গে, তখন দেখি বেশ কিছু ভদ্রলোক বই নিতে আসে, জিজ্ঞাসা করে আচ্ছা ভূগোল সহায়িকাটার দাম কত?
তখন বলে যে এই ডিসকাউন্ট দিয়ে 400 টাকা আসবে, তার পকেটে তখন দেখা যায় 350 টাকা পড়ে রয়েছে। মানে তিনি তার টাকাটা এরকম করে হাতিয়ে বলছেন আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছেন ঠিক আছে তাহলে পরে নেব, কারণ হয়তো বাজার করার পর ওই তার কাছে ওই 300 টাকা বা 350 টাকাই পড়ে আছে, সেটা তোমাকে তোমার ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য দিচ্ছে কিন্তু। তাই এই সময়টাকে এটা বিশাল কিছু ভাবার কিছু নেই, একটা বই ভালো করে করো, আর সেই একটা বই পড়েও শুধু পাঠ্য পড়েও অনেক ভালো রেজাল্ট করা যায়, শুধু পাঠ্য পড়ে। তারপরে তো আমি আছি, আমি তো দিচ্ছি, শুধু পাঠ্য পড়েও ভালো রেজাল্ট করা যায়। বারবার করে বলছি, আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম যে ভুল ভাল শেখানো হচ্ছে, কিন্তু আমি দেখছি সেইগুলো কিন্তু একদম নজর দিও না, সঠিকটা শেখো। তোমার উত্তরের সঙ্গে আমার উত্তর কন্ট্রাডিক্টরি হলে আমায় বলো। আমার স্টুডেন্টরা আমাকে যখনই প্রবলেমে WhatsApp করে, মেসেজ করে, আমি ওদের মেসেজের প্রত্যেকের রিপ্লাই দিই। আমার দৈনন্দিন কাজে আমার অনলাইন স্টুডেন্টদেরকে রিপ্লাই দেওয়া একটা কাজ। তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা আমায় ফোন করো, আমি দেখবে তুরন্ত তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তুরন্ত ফোন করতে হবে, তবে মেসেজ করে রাখলে সময় দিতে হবে। কারণ ধরো আমার কাছে রোজ মেসেজ আসে ধরো 400-500, তাহলে আমি সেই 400-500 মেসেজ তোমাকে দেখতে হবে, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আমাকে রিপ্লাই দিতে হবে। আমি কিন্তু সেটা করি। আর পরের সেমে কিন্তু সময় কম, একা লেখা শিখতে হবে, এই এখন থেকে একটু ভালো করে পড়ো, এই ফাঁদে কিন্তু পা দিও না, কনফিউজড হয়ে না কোনটা করব স্যার কোনটা করলে, আরে যে কোনো একটা, শুধু পাঠ্য বই পড় না, তাতেই ভালো হয়। পাঠ্য বই ওয়ান লাইনার পাঞ্চ, আমি যা দিয়েছি সে কটা এমসিকিউ, ওই কটাই করে আয় না, ভীষণ ভালো রেজাল্ট হবে, ভয় পাবার কিছু নেই। খুব খারাপ রেজাল্ট হলে আমি বলে দিচ্ছি, আমার ছেলেমেয়েরা খুব খারাপ হয়েছে, ভীষণ খারাপ, মন খারাপ, 35-এর নিচে কেউ পাবে না। আমি বললাম আজকে এইখানে, এবং আমি প্রতিবারই বলেছি, আগের বারও বলেছি, তাই হয়েছে। খুব খারাপ পরীক্ষা যে 35 পেয়েছে, আর 38, 40 তো অহরহ, তো বলার বাইরে। যদি খুব খারাপ পরীক্ষায় দুটো থেকে তিনটে প্রশ্ন বাদবে, এর বেশি বাদবে না, তাও তোরা যদি কোশ্চেনটা ভালো করে পড়িস তাহলে অ্যান্সারটা দেখবি চারটে অপশনের মধ্যে দুটো তুই অটোমেটিক বাদ দিতে পারছিস, এই দুটো হবে না, তার মানে এই দুটোর মধ্যে হবে, তখন ওই দুটোর মধ্যে বাছা তোর সহজ হয়ে যাবে। তোরা একটু ভাববি, চট করে বন্ধুর কাছ থেকে শুনবি না। কিছু বন্ধুরা আছে কিন্তু ওরা না জেনেই বলে সকালে পড়িয়েছি এটাই হবে, এরকম কিন্তু শুনবি না, ও কিন্তু মিথ্যে কথা বলছে। যে সমস্ত বন্ধু বলে আমি সকালেই পড়ে এসেছি, এই প্রশ্নটা এই উত্তরই হবে, তার 100% মিথ্যে কথা বলে, তোমার কাছ থেকে এটা বলে আরো তিনটে উত্তর জানবে, তাই সাবধান। তাই একদম পাতা ফাঁদে পা দিও না। মার্কেট স্ট্র্যাটেজি অনেকভাবেই করবে, বলবে আমার সাফল্যের পেছনে একদম, ও হয়তো কোনোদিনই ওই বই পড়েনি, কোনোদিনই ওই বই পড়েনি, তাই না? হতে পারে জাস্ট সবকিছু মার্কেটিং, ঠিক আছে, সব বই ভালো বলেছি, একটা বই ভালো করে করো তাহলেই হবে।